সূরা মারিয়ামের ষাট নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সূরা মারিয়ামের ষাট নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, হে আমার বান্দা বান্দিরা, তোমরা তওবা করে ফেলো। কেমন তওবা? ওয়া আমিলা সালিহান, সালিহিন যারা আছে তাদের মতো তোমরা তওবা করে ফেলো, আমি আল্লাহ তোমাদেরকেও সালিহিন বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, সেখানে কোনো ফাঁক থাকবে না। ইয়াদখুলুনাল জান্নাতা, সেটা জান্নাত হবে। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়ালা ইযলামুনা শাইআ, তোমাদের প্রতি কোনো জুলুম থাকবে না, তোমাদের প্রতি কোনো নির্যাতন থাকবে না, সেখানে শুধু আনন্দ আর আনন্দ থাকবে, টেনশন কোনো থাকবে না, যা মন চাই সেটা করবে, আমি আল্লাহ ফুল স্বাধীনতা জান্নাতে দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা সবাই মিলে আমি আল্লাহর কাছে তওবা করে ফেলো। আল্লাহ পাক এখানে ওয়াহেদ, এখানে একজনের কথা বলেন নাই, আল্লাহ এখানে জমা, মানে সবাই মিলে তোমরা জামিয়া। আল্লাহ পাক বলতেছেন এখানে আমি জমা মোজাক্কারের সিগা আমি এখানে আল্লাহ নাজিল করে দিয়েছি, জামিয়া, সবাই মিলে তোমরা যখন আমি আল্লাহর কাছে যখন খাস দিলে তওবা করে ফেলবে, আমি আল্লাহ তখন তোমাদের সবাইকে ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইউযলামুনা শাইআ, আমি আল্লাহ সেখানে তোমাদেরকে পৌঁছে দিব, সেখানে তোমাদের স্থান করে দিব, সেখানে তোমাদের জায়গা করে দিব, সেখানে তোমাদেরকে থাকার সুব্যবস্থা করে দিব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হচ্ছেন? তাহলে বোঝা গেল আমাদের ইমানটা কেমন হওয়া লাগবে? বলেন বলেন, কেমন হওয়া লাগবে?
বলেন বলেন, কেমন হওয়া লাগবে? ভালো না খারাপ? ভালো হওয়া লাগবে। তাহলে ভালো হতে গেলে গুণাগুণ কি? আমাদের গুণাবলী কি থাকা লাগবে? মানুষের প্রতি জুলুম, মামা খালু, এই টেনশন চিন্তা থাকা লাগবে না? আমাদের চিন্তা থাকা লাগবে কিভাবে আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমি নিজে, আমার আহলিয়া, আমার পরিবার পরিজন, আমার গ্রাম, আমার ইউনিয়ন, এগুলি কিভাবে ঠিক হবে, আমাকে সেই চিন্তায় থাকা লাগবে। যখন আপনি এগুলি ছেড়ে দিবেন তখন আপনার প্রত্যেকটা মানুষ নিজেও চিন্তা করবে, আহারে ওই লোকটা সব থেকে দুনিয়াতে খারাপ লোক ছিলেন, সে যদি ভালো হয়ে যেতে পারে আমি কেন পারবো না? সেও চিন্তা করবে, সেও ভালো হয়ে গেছে আমিও হয়ে যাব, সে নামাজে যায় আমিও যাব, সে যদি বিড়ি ছেড়ে দিতে পারে আমিও ছেড়ে দিতে পারবো, সে যদি গাঁজা, ইয়াবা, মদ, ডাল, পুরি ছেড়ে দিতে পারে আমিও ছেড়ে দিতে পারবো, সে যদি আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদতে পারে, মোনাজাতে কাঁদতে পারে, আমি কেন পারবো না? আমিও কাঁদবো। আমার সে যদি তার বিবিকে পর্দা করতে পারে, পর্দা করাইতে পারে, আমিও কেন পারবো না? সে যদি তার মেয়ের হাত থেকে অ্যান্ড্রয়েড ফোনটা কেড়ে নিতে পারে, আমি কেন পারবো না? চিৎকার মেরে বলেন তো আমরা পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে দেখে হলেও শিক্ষা নেওয়া লাগবে। মুসল্লিয়ান ইকরাম, এরপরে আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দা তাহলে তোমাদেরকে সবাইকে আমি আল্লাহর কাছে কি হওয়া লাগবে? আচ্ছা বলেন তো দেখি, আজকে আরেকটা তথ্য আপনাদেরকে দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই আগুনের ভিতরে ওই নমরুদের বাচ্চারা যখন তাকে সেখানে নিক্ষেপ করলেন, কি করলেন? নিক্ষেপ করেছিলেন। সেখানে মনে হয় আপনাদের বাসা সাধারণত চুলার মতো ছিল সেই জায়গাটা। কয়েক এলাকাতে যত গাছ ছিল, যত পরিমাণ কাঠ হয়েছে সবগুলি ওখানে দিয়েছে। আর ওই আগুনের তাপ এত পরিমাণ ছিল যে তারা শিকলে করে কয়েক কিলোমিটার দূর থেকে তাকে ফেলেছে। সুবহানাল্লাহ পড়েন না কেন? তাহলে তারা এত দূর থেকে ফেললো, এর কারণ বোঝা গেল আগুনের তীব্রতা, আগুনের জ্বালানি, আগুনের এত পরিমাণ ঝাঁজ ছিল, তারা যদি তার কাছে যায় তারা পুড়ে ছারখার হয়ে যাবে। তার তাজে কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক বলেন ওই আল্লাহ আমি আজও আছি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ওই নমরুদের বাচ্চারা যখন আমার ইব্রাহিমকে নিয়ে যখন ষড়যন্ত্র শুরু করে দিল, ইব্রাহিমকে যখন ওই আগুনের ভিতরে যখন জ্বলন্ত আগুনে যখন ফেলে দেওয়ার চিন্তা করল, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিরিশ পারা কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট একটা আয়াত নাজিল করে দিলাম, ইব্রাহিমকে ওই আগুনের ভিতরে আমি আল্লাহ সেখানেও সাহায্যকারী হিসাবে দাঁড়াবো। দুনিয়ার কোনো জালেম, দুনিয়ার কোনো নমরুদ, দুনিয়ার কোনো ফেরাউন তাকে ধ্বংস করতে পারবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহায্য করবেন কে? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন আধারেও আমি আল্লাহ আছি, সেখানে আলো ফোটার জন্য সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন অন্ধকারে কাজ সেরে ফেলবে, সেখানে আমি আল্লাহ নেই। না, তুমি ভুল করতেছো। যদি আধারেও যদি খেয়ে ফেলো আর যদি তওবা করে ফেলো, ইলান নূর, আমি আল্লাহ সে জায়গাকে আর আধার রাখবো না, আমি আল্লাহ সে জায়গাকে আলোকিত বানিয়ে তোমার ইমানটাকে তাজা পরিপূর্ণ আলোতে রূপান্তরিত করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আধারেও আল্লাহ আছে না নেই? আছে। অন্ধকারেও আল্লাহ আছে, সব জায়গাতে আল্লাহ আছে, আগুনের ভিতরেও আল্লাহ আছে, ঠান্ডার বরফের ভিতরেও আল্লাহ আছে। এখন বলেন তো দেখি আল্লাহ নাই কোথায়? বলেন, বলবেন না? কে পারেন বলেন তো দেখি আল্লাহ কোথায় নাই? জানেন এ প্রশ্ন? এখন অনেকের মনে চিন্তা ধরে গেল, হুজুর এতক্ষণ ভালোই ওয়াজ করতেছিল, কি প্রশ্ন করে বসলো যেটা এখন আমাদের টেনশনে পড়ে গেলাম। না, এটা টেনশনের কিছু নাই। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনার কাছে এটা কোনো ফ্যাক্ট না, এটা কোনো বিষয় না। কারণ আমরা তো মুসলমান, আমাদের পরিচয় কি বলেন বলেন বলেন। একজন হিন্দু ধর্মের একজন ব্যক্তি বলেছিল তোমাদের আল্লাহ নাই কোথায়? কথা বলেন ঠিক কি না? তো ওনারা তো আপনাদের এলাকাতেও তো হিন্দু ধর্মের লোক আছে, মনে হয় নাই? আছে। তাহলে আপনাদেরকে যদি কোনোদিন হঠাৎ করে প্রশ্ন করে বসে, আচ্ছা বলো তো দেখি তোমাদের আল্লাহ বলো সব জায়গায় নাই কোথায় বলো, এখন আপনি কি বলবেন বলেন? আপনি যদি সোজা কথায় বলেন আমাদের আল্লাহ সব জায়গাতে আছে, ও বুঝবে? ও কইবে তো আমরাও জানি সব জায়গাতে আছে, নাই কোথায় সেটা কর। তখন আপনি সুন্দর করে তাকে এই তথ্যটা দিবেন, একটা মোমবাতি ধরালে যেমনি ভাবে চতুর্দিকে আলো দিতে পারে, আল্লাহ পাক চতুর্দিকে খেয়াল রাখে, এতে কোনো সন্দেহ আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ এমন ক্ষমতাশীল, এমন পাওয়ারফুল, তোর মেম্বারের চেয়ারম্যান এদের ক্ষমতা থাকে ওই গ্রামের প্রতি, ওই ইউনিয়নের প্রতি, এর বাইরে গেলে ওর ক্ষমতা উড়ে যায়। কথা বলছে না কেন? ও বাইরে সে যদি বিচার করতে যায়, যতই ভালো বিচার করুক ওকে মায়ের খাওয়া লাগবে। কথা বলছে না কেন? আল্লাহ পাক বলেন না, আমি আল্লাহ ইন্নাল্লাহ সামিউন আলিম, আমি আল্লাহ এমন একজন আল্লাহ, চতুর্দিকে আমার নজর সব সময় আনলিমিটেড সাকসেসফুল থাকে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহর নজর চতুর্দিকে, এটা আপনাকে ওই কায়দায় বোঝার লাগবে। এরপরেও যদি না বোঝে ওতে সমস্যা নেই, ও ছাতা যা মন চাই করুক, এক কথা বলছে না কেন? একটা দলিল না, অসংখ্য দলিল আমার আল্লাহ আয়াতে নাজিল করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একটাই মানোনীত উত্তম ধর্ম ইসলাম, এর উপরে কোনো সন্দেহ আছে না নেই? নেই। এরপরও কত মুসলমান নামধারী আছে কোরআনের ভুল পর্যন্ত ধরে ফেলে, আছে না নেই? আছে আছে। ও কি মুসলমান না ও টাটকা শয়তান? বলেন বলেন, ও টাটকা শয়তান, কাফের বেঈমান, এরা তো এক কায়দা ছিল, এ মুসলমান হওয়ার পরে আর এক বড় শয়তান, কোরআনেও বেলে সন্দেহ আছে। চিন্তা করেছেন আপনি? যখন আমাদের নবীজি ওই কাবা ঘরের চতুর্দিকে যখন তায়াব করতে শুরু করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহর যখন স্লোগান শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা কাউসার নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। হে নবী, আপনাকে আমি কাউসার দান করলাম, কি করলাম আরো জোরে বলেন। এ কাউসারটা কেমন হবে? যারা বেঈমান, যারা শয়তান, এরা এ কাউসারে পানি খাবে? দুনিয়ার পানি কিন্তু সবাই খেতে পারে, মক্কার পানি সবাই খেতে পারে, কিন্তু এটা তো জমজম।